করে তখন সাধু সাজা যায়, সাধু তৈরি হওয়া যায়। সাধু সাজতে কিন্তু সহজ আছে। আমি সাধু সেজে দিলাম কিন্তু সাধু হইতে পারলাম না। এখানে পুতনা কাম বৃহন্নিতম্বস্তন কৃচ্ছ মধ্যমাম সুভাষসম কম্পিত কর্ণভূষণম ত্বশিল্লোলা সৎকুন্তল মণ্ডিতানানম। দিব্য সুন্দর সেজে দিব্য সুন্দরী হয়ে গোকুলের মধ্যে প্রবেশ করলেন। দেখেন আরও একটা, যে বস্তু বিষয় বাসনা ইন্দ্রিয়ের মধ্যে, অনেক গভীর কথা আছে এখানে, তাও একটু বলে দেই। সুন্দরী কেন পুতনাকে প্রথমে বুঝতে হবে, পুতনা সুন্দরী সাজলো কেন? সে পুতনা হইল বিষয়ে বাসনা। বিষয়ে বাসনা ইন্দ্রিয়ের সঙ্গে যখন প্রবেশ করবে, গোকুলে যে প্রবেশ করবে তখন সুন্দর সেজে প্রবেশ করবে, যখন বাইর হওয়ার সময় কিন্তু মুশকিল হয়ে যাবে, যে সুন্দর ভিতরেই থাকবে। যেভাবে একটা বস্তু খাইতে শুরু করেন, খালি পেটে যদি মদিরা খাইতে শুরু করবেন, আপনি লিখিত নিয়ে যান, আপনি যদি না ছাড়েন আপনার মেয়াদ না হয়েই আপনার মৃত্যু হবে, এটা লিখিত রাখেন। খালি পেটে যদি ছাড়তে পাওয়া মুশকিল আছে। যারা খালি পেটে ড্রিঙ্ক করতে শুরু করলো, আমাকে তো বলতে হবে যদি দুইজন ছেড়ে দেন তো আমার কল্যাণ হবে, ভগবান আমাকে আশীর্বাদ প্রদান করে দিবেন। আমি লিখিত এখান থেকে বলতেছি, এই কেসগুলো অনেক হয়ে আছে। যারা খালি পেটে ড্রিঙ্ক করতে শুরু করলেন, ছোট ছোট ভাই বোন বা দাদারা বলি, যারা খালি পেটে এক কাপ খেয়েই কথা বলতে শুরু করলেন, তাদের লেখি নেন, তাদের মেয়াদ পূর্ণ আয়ু না হইতেই যাইতে হবে। এটা সত্য ঘটনা। সময় আছে, পরিবর্তন হইতে পারি। যেখানে যখনই খালি পেটে দিবেন ছাড়তে খুব কঠিন হয়ে যাবে, যখন ভরা পেটে দিবেন তখন কিন্তু অত কঠিন হয় না বাবা। এই পুতনাও শ্যাম মনে করেন, সুন্দর ইন্দ্রিয়ের মধ্যে সুন্দর সেজে সে কিন্তু গোকুলে প্রবেশ করলো, হৃদয়ের মধ্যে প্রবেশ করলো। ভগবান ওখানে দেখলেন, ভগবান তো উৎসব ছিল, নন্দরানী যে যশোদা মা অনন্য উৎসবে কত আত্মীয় স্বজন। পুতনা বলল, আমি দূরের মাসির মেয়ে, আমি নন্দরানীর কাছে যাইতে চাই। নন্দরানীর কাছে যখনই যাইতে চান তো সবাই তো দূরের মাসির মেয়ে, যখন দূরের মাসির মেয়ে বলে দিল তো আত্মীয় স্বজন তো চলে যাও, গেট খোলা হয়ে গেল। সোজাই গিয়ে কোথায়? ভগবানের ওখানে। আরও একটা কথা, অন্য জায়গা তো হয়তো কেউ বলতেন গোকুলের সম্পূর্ণ বালকদেরকে মেরে দিলেন পুতনা। না, সোজায় ভগবানের কৃপার কারণে, ভগবানের দিব্য শক্তির কারণে। কৃষ্ণ নাম কিসের? আকর্ষয়তি হৃদয়নম ইতি কৃষ্ণ। যে পুতনাকে আকর্ষণ করে ভগবান সোজায় নন্দ ভবনে নিয়ে আসছিলেন, মারেন নাই অন্য জায়গার বাচ্চা, সোজাই কৃষ্ণের কাছে চলে গেছিলেন। কৃষ্ণ নাম সেই জন্য। পুতনা সোজায় নন্দ ভবনে এত উৎসব, তাহলে তো এখানে কিছু আছে বলে ওইখানে চলে গেল, ভিতরে ঢুকলো। ভগবান মনে করলেন, পুতনার আরও একটা অর্থ, পু ত না, পুত মানে পবিত্র, না মানে নেই। পুত মানে পবিত্র, না মানে নেই। পুতনা, যেই বস্তু পবিত্র নেই সেটাকে পুতনা বলা যায়। বল আনন্দ কন্দ ভগবান কি, কৃষ্ণ কানাইয়ালাল কি। ভগবানকে সবাই দেখ, সবাই ভগবানের কাছে, ভগবানকে নন্দরানীকে হয়তো বলে দিলেন কি আপনার শিশুটিকে আমি একটু কোলে নেই। নন্দরানী যশোদা মা সবাইকে যশ প্রদান করেন, তাকেই যশোদা বলা যায়। সবাইকে যশ প্রদান করেন মানে সবাইকে ভালোবাসেন, সবারই ভালো হোক সেইটা যায়। যে বস্তু যে স্ত্রী চান তার নামই হইল যশোদা। সেই যশোদা মা বললেন কি পুতনাকে নিয়ে নাও। ভগবানকে কোলে রেখে স্তনপান করাইতে শুরু করলেন। যখন এই পিবতনম স্তাঞ্চম বেদনা শুরু হয়ে গেল, ভগবান কিন্তু নেত্র যে চোখ বন্ধ করে সেই স্তন পান করতে শুরু করলেন, ঘট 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 ঘট। তখন পুতনা মা ছটপট করে ছটপট করে বাইরে চলে আসলেন। বাইরে ভগবান তো ছাড়েন না, বলে কি ছেড়ে দাও ছেড়ে দাও, মানে মাসি আমি তো যদি ছেড়ে দিই, আমি তো যদি ধরি না ধরি না, ধরলে কিন্তু ছাড়তেই পারি না। ভগবান বলেন, তখন পুতনা বলেন, সামুঞ্চা মুঞ্চা সমিলিতম প্রভাষিণম নিষ্পিণ্ড্যমানা অখিল জীব মর্মণি, আমি মরতে আছি মরতে আছি, আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও। ভগবান বললেন না মা, আমাকে ছাড়তে, আমি ছাড়তে পারবি না, পারো না, পারি না। কেন? আমি এত সহজে ধরি না, ধরলে কিন্তু কাউকে ছেড়ি না। কৃষ্ণের নামের যে তৃপ্ত, যদি কৃষ্ণ নামের ভক্তির মাধ্যমে যারা আসেন, কারণটা এটাই হলো, প্রথমে ভগবান টেরা আছেন, ঢুকতেই চান না, যখন ঢুকেন বাইর হইতে চান না। বস্যির মতন তার নাম। ভগবান কিন্তু নেত্র বন্ধ করে দিলেন। সেই পুতনার সঙ্গে হাজার হাজার ব্যাখ্যা আছে, সেই ভগবান কেন নেত্র বন্ধ করলেন।
অনেক অনেক সাধু সন্তরা, বৈষ্ণবগণ যারা ভগবানের অনন্য অনন্য ভক্ত আছেন, ওনারা বলেন পুতনা মানে কি? পুতনা গোকুলে কোন তিথিতে গিয়েছিলেন? চতুর্দশীর দিন পুতনা গোকুলে চলে গেছিলেন। সেই চতুর্দশী মানে 14। ভগবান রামচন্দ্রকে বনবাস কয় বছর, কত বছর হয়েছিল? 14 বছর। পুতনাও কিন্তু গোকুলে কখন গিয়েছিলেন? চতুর্দশী তিথির মধ্যে। পুতনা মানে কি? অবিদ্যা, অজ্ঞান। পুতনা মানে অবিদ্যা, অজ্ঞান। ভগবান অজ্ঞানকে দেখতে চান না। মূর্খ থেকে ভগবানও কিন্তু দূরে থাকতে চান। এই মূর্খ আছে আমার, একে বোঝানো যাবে না, আমি স্পেশাল একে মূর্খই বানায় পাঠাইলাম। পয়সার মূর্খ, অজ্ঞানের মূর্খ, অনেক জায়গাতে মূর্খের সিদ্ধান্ত আছে। সেই মনে করলেন ভগবান কোনোদিন প্রকাশ, যে ভগবান তো প্রকাশ, সত্যম পরম ধীমহি, স্বয়ং প্রকাশ আছেন, সেই প্রকাশ যদি অন্ধকারের সঙ্গে টিকে থাকবে, অন্ধকার ওখানে টিকে থাকে না। সেই জন্য ভগবান মনে করলেন আমি যদি চোখ, আমি নেত্র যদি খুলে দেই, আমি পূর্ণ অনেক লীলা করানো দরকার আছে, লীলা করার দরকার আছে, যদি এখনই আমার যে ভেদ যদি খুলে যায় তাহলে আমি লীলা কিভাবে করব? চোখ নেত্র বন্ধ করে দিলেন। আর দ্বিতীয় কারণ আরও একজন সন্ত বলেন, পুতনা হইলেন বালঘাতিনী রুধিরা পানম, মানে বালকঘাত, বালকের মধ্যে যখন বালক মনে করেন, সেই বালক কিন্তু কোনো তার ভিতরে দোষ নেই। বালক কেন বলা যায়? সে বালককে মারা যাবে না, সে কেন মারা যাবে না? এখানে বলেন কেন যাবে না? সে কিন্তু নিষ্কাম থাকেন, কোনো বাসনা বিষয় থেকে বিরক্ত, সে বালক সন্ত স্বরূপ থাকেন। সেই তেমন বালককে ঘাত করে যে রুধির পান করে, সেই জিনিসটাকে ভগবান দেখতে চান। সেই জন্য ভগবান নেত্র বন্ধ করে দিলেন। তৃতীয় সন্ত বলেন কি পুতনার কে দেখে ভগবান নেত্র বন্ধ কেন করলেন? কেন কি এই কিন্তু অপবিত্র জিনিস, একে দেখা যায় না। আরও একজন বলেন পুতনা কাজ তো কিন্তু ভালো কাজ করতে আসছেন, কেন? স্তন পান করাইতে, যে মার জায়গা, মার জায়গা নিলেন উনি, কিন্তু উদ্দেশ্য খারাপ ছিল।
কাজ কিন্তু ভালো ছিল, উদ্দেশ্য কিন্তু খারাপ। সেই জন্য কাজও ভালো হইতে হবে, উদ্দেশ্যও ভালো হইতে হবে। সেই জন্য তখনই ভগবানের অনুগ্রহ প্রাপ্তি হয়ে যায়। সেই জন্য ভগবানের কারণে যে ভগবান একে আমি দেখব না বলি, কাজ একটা, যে মুখে একটা বলেন কর্ম একটা করেন। বোলানন্দ কন্দ ভগবান কি। মুখে একটা কথা বলি, কাজ অন্য করি, তাহলে সে কিন্তু তাকেও ভগবান পছন্দ করবেন না। অনেক 108 প্রকারের এর পরিভাষা মহারাজ সন্ত মহা সাধু সন্তগণ করছেন। এটা যদি কথা বলি অনেক দূরে যাইতে হবে। সেই জন্য ভগবান লাগে পিয়ন কৃষ্ণ করে জোরা, লাগে পিয়ন কৃষ্ণ করে জোরা, লাগি করন ছোড়া বত সোরা, লাগি করন ছোড়া বত সোরা। putana ছাড়াইতে চান, কিন্তু ভগবান ছাড়তে চানলেন না। putana বাড়ি থেকে দৌড় মারলেন, সে কিন্তু বাইরে চলে গেলেন। ভগবান কিন্তু সে নীল বর্ণের ভগবান, সে পুতনার আসল যে রূপে চলে আসলো, সে কলৌ বর্ণ কালা বর্ণ হয়ে গেল। ভগবান কিন্তু নীল বর্ণ। সেই নীলবর্ণ ওনার বক্ষস্থলের মধ্যে বসে আছেন, সে কিন্তু দৌড় মারতেছেন অনেক দূরে গিয়ে তার প্রাণ নষ্ট হয়ে গেল, রাম নাম সত্য হয়ে গেল। সবাই ব্রজবাসীর মধ্যে যশোদা মা কান্না করতে শুরু করলেন, আমার লালা নেই, আমার লালা নেই, আমার লালা নেই, আমার কানা নেই। সবাই গোকুলের মধ্যে যত নরনারী ছিলেন সবাই চলে আসলেন। কি হইল মা? কিন্তু আমার লালা নেই। সবাই দেখেন তো গিয়ে সেই পুতনার বক্ষস্থলের মধ্যে গোবিন্দ ক্রীড়া করে আছেন, সে নীলবর্ণ গোবিন্দ। এততেই ওদিক থেকে মথুরা চলে গেছিলেন, সে নন্দ বাবাও চলে আসলেন। রাস্তায় দেখেন putana বিরাট শরীর, সে একটা হাত হাতরস চলে গেল, কান কানপুর চলে গেল। এত বিকটই শরীর, বিশাল শরীর। সে অজ্ঞান কিন্তু বিশাল জায়গাতে তাকে বিস্তারিত হয়ে থাকে। putana মানে অজ্ঞান, সেই অজ্ঞান কিন্তু বড় বিস্তারিত হয়ে থাকে। এই জন্য বলেই বসুদেব বাবা, নন্দ বাবা বললেন, বসুদেব কি সত্যি কথা কি কোনো সন্ত নাকি কোনো ভগবান যে কথা বললেন সেটা কিন্তু সঠিক হয়ে গেল। বল আনন্দ কন্দ ভগবান কি।
আসলেন। আসার পরে গোবিন্দকে উঠে ওখান থেকে উঠে নিয়ে আসলেন। মা গোমূত্রেণ স্নাপয়িত্বম পুনর্গোরজা সার্ভকম রক্ষম চক্রুশ্চ সকৃতা দ্বাদশঙ্গে সুনাবিষু। ভগবানের মানে 12টা নাম দিয়ে গোমূত্র দিয়ে স্নান করে দিলেন। রাক্ষসী আসলো, সে তার স্পর্শ করলো আমার পুত্র, সেই জন্য অপবিত্র হয়ে গেল, সেই জন্য গোমূত্র থেকে তাকে স্নান করে দিলেন। এখন গোমূত্র থেকে স্নান করান, কেউ কেউ বলেন গোমূত্র পান করতে চান না। যখন পর্যন্ত গোমূত্র এদিক থেকে ভিতরে যায় না তখন পর্যন্ত গোবিন্দের যে নাম টিকিয়ে থাকে না। বল আনন্দ কন্দ ভগবান কি। তখন গোবিন্দ এখানে যশোদা মাকে গোর পুঁজ থেকে, গাভীর পুঁজ থেকে সে ভগবানের দ্বাদশ নাম দিয়ে তাকে ধারণ করতে শুরু করলেন। আমার গোবিন্দের মধ্যে, আমার গোবিন্দে কি কিছু হয় না। অব্যক্তম দ্রোহিণম মণিমাস্তব জঙ্গথোরুম যজ্ঞে চ্যুতম কটিতটম জঠরম হরায় হৃতম কেশবস্তদুর ঈশ ইনকণ্ঠ কণ্ঠম ইনস্তু কণ্ঠম বিষ্ণুর্ভুজম মুখকুরুম ক্রম ঈশ্বর ক্রম। ভগবানের বিষ্ণুর কণ্ঠের মধ্যে, কটির মধ্যে ভগবান কেশব, বিষ্ণু, গোবিন্দ এই সম্পূর্ণ নামে দিয়ে গোবিন্দকে ধারণ করতে শুরু করলেন। এইভাবে ভগবানকে বললেন। তখন কিন্তু ভোলানন্দ কন্দ ভগবান কি। এত হইতে হইতে ভগবানের একদিন শকটাসুর কংস প্রেরিত একটা রাক্ষস আরও পুনঃ আসলো। ভগবান যখন 3 মাস হয়েছিলেন, 3 মাসে যখন কপট নিতে শুরু করলেন, কয় মাসে কপট নেন মানে কি, যে কপট নেওয়া বলেই যে বালক এইভাবে একদিকে উঠেন, সে কয় মাসে উঠেন মা? কয় মাসে? 3 মাসে না? বল কৃষ্ণ কানাইয়া লাল কি। ভগবান 3 মাসে এদিক থেকে ওদিকে হয়েছিলেন, কপট নেওয়া বলা যায়। সেই নক্ষত্রের মধ্যে নন্দপত্নী যশোদা মা আরও একটা উৎসব করতে শুরু করলেন। সেই উৎসবের মধ্যে অনেক আত্মীয় স্বজন আসবেন। বল আনন্দ কন্দ ভগবান কি। অনেক আত্মীয় স্বজন আসবেন। সেই আত্মীয় স্বজনকে পরিবেশন করার জন্য উনি মনে করলেন গোবিন্দকে যদি এইখানে রেখে দেই আমাকে অসুস্থ করবে, সেই জন্য শকট ছিলেন না, শকট মানে গরু গাড়া আগে আমাদের এখানেও ছিল। সেই গরু গাড়ার মধ্যে নিচে তাকে স্তন পান করে দিয়ে সেই দোলনার মধ্যে রেখে দিয়ে সেই শকটের নিচে রেখে দিলেন। সেই শকটের নিচে রাখা কারণে গোবিন্দ ওখানে ক্রীড়া করতেছিলেন, খেলতেছিলেন। একজন শকটাসুর আসলো, কংস প্রেরিত। সেই শকটাসুর এসে বায়ু, ওর দেহ কিন্তু বায়ুরূপে ছিলেন, সেই বায়ুরূপে দেহটিকে নিয়ে সোজায় শকটের একটা ছিদ্রের মধ্যে বসে পড়ল। সেই শকটকে দাবাইতে শুরু করল। এদিকে নন্দরা মহারানী আনন্দ আনন্দ নন্দ সেই নন্দনকে পরিবেশন করার জন্য ব্রাহ্মণদেরকে ভোজন প্রসাদী দিয়েছিলেন। তখন কিন্তু এখানে মনে মনে ভাবলেন ভগবান কি তুমি পরমাত্মাকে বাইর করে সেই বাসনাকে তুমি নিয়ে যাও, সে আমার থেকে বড় তোমার যে অন্য, সেই জন্য আমি ভগবান কান্না করতে শুরু করলেন। বল আনন্দ কন্দ ভগবান কি। ভগবান কান্না করতে শুরু করলেন। সেই শকটাসুর সেই শকটটিকে দাবাইতে শুরু করলো। যখন দাবাইতে দাবাইতে যখন ভগবানকে দাবে দিয়ে মেরে দিব এই মনে করে যখনই দাবাইতে শুরু করলো, গোবিন্দ কিন্তু যখন পা উঠাইতেন, যখন কান্না করেন বাচ্চারা, গোপালরা যখন কান্না করেন, সে কিন্তু দুইটা পা উঠান। সেই দুই পা উঠে দিয়ে সেই একটা পা যখনই শকটের উপরে লাগলো, সেই শকটের মধ্যে ভগবান শুধু স্পর্শ করে দিলেন। সেই শকটটি আকাশের মধ্যে সাতবার ঘুরে মাটির মধ্যে ধড়াম করে পড়ে গেল। তখন শব্দ আসলো, যশোদা মা চমকে গেলেন, কি হইল? সবাই বাইরে চলে আসলেন। বাইরে চলে আসার পরে দেখতেছেন শকটের মধ্যে সম্পূর্ণ দই ভাণ্ডগুলো ছিল, সেই দইয়ের ভাণ্ডগুলো ফেটে গেল, শকট চুরমার। সেই শকটের মধ্যে যে দানব ছিল ভগবানের স্পর্শের কারণে ও মুক্তি হয়ে চলে গেল। বল আনন্দকন্দ ভগবান কি। যখনই শকটাসুর মুক্তি হইল, যশোদা মা মনে মনে ভাবলেন কোথায় থেকে মুক্তি হইল, এই কানা কি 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 কানার জন্য কত আপত্তি। তা কান্না করলেন। সবাইকে আশেপাশে ব্রজবাসী বালকগুলো খেলা খেলাইতেছেন, ক্রীড়া করতে বিনোদ করতেছিলেন। তখন গিয়ে যশোদা মা মনে করলেন, বাবু একে এই শকটটা কে উঠে এখানে ভূমিষ্ঠ করে তাকে চুরমার করে দিল। আরে মাইয়া তেরো কানা হি সকটকে মারো पैरों সে সকট চুরমার হয়ে গো। মানে এ মাইয়া মা, তোমার যে কানাই কিন্তু তোমার শকটটিকে মানে সেই পার মধ্যে ধাক্কা দিয়ে কিন্তু চুরমার করে দিচ্ছে। যশোদা মার মনেই পড়ল না, ও তোমরা পাগল হয়ে গেছো, কোনো আপত্তি নেই, তোমরা পাগল হয়ে গেছো, এটা ছোট বালক কি করতে পারে? এইভাবে ভগবান শকটাসুর মর্দন ভগবান কি। সেই শকটাসুর মর্দন ভগবান যখনই পূর্বজন্মে এই শকটাসুর কি ছিল, হিরণ্যাক্ষের পুত্র উৎকল ছিল, সেই শক্তিমান বলিষ্ঠ শরীর ছিল। যাদের শরীর মজবুত আছে তাদেরকে ভালোভাবে শুনেন, এই দেহের মধ্যে এই দেহটিকে যদি সর্বোপরি দিয়ে একেই পোষণ যদি করে থাকেন, তাহলে আপনার এর পূর্ব পরের জন্ম আপনাদের শকট হইতে হবে, শকটাসুর হইতে হবে। সে দেহ কিন্তু সম্পূর্ণ নিজের নয়, সেই জন্য এই দেহটিকে শুধু পোষণ করার জন্য এই জীব লোকটা নয়। সেই উৎকচ ছিল তার নাম। সে একদিন লোমশ ঋষি তপস্যা করেছিলেন, সেই ওনার আশ্রমে গিয়ে বৃক্ষগুলোকে উঠে উঠে ফেলে দিত, বৃক্ষদেরকে উঠে ফেলে দিত, মেরে দিত, সে বৃক্ষ উক্ষিপ্ত করে ফেলেই দিত। এইটা দেখে লোমশ ঋষি মনে মনে ভাবেন কি এই শকটাসুরের শক্তির কারণে, ওর দেহের কারণে, এর শরীরের কারণে এ উৎপাত করে আছে, সেই জন্য একে আর এর শরীর রহিত বানিয়ে দিব। তখন ওকে অভিশ্রাপ করে দিলেন, তোমার শরীর তো ছাড়া, তুমি শরীর নিয়ে এত তুমি অত্যাচার করতেছ, তো তোমাকে শরীর রহিত বানিয়ে দিই অভিশ্রাপ দিয়ে দিলেন। পাতা হয়ে গেলেন, সেই দৃষ্টি পাওয়া যায় না তার শরীরের মধ্যে। বল আনন্দ কন্দ ভগবান কি। তখন সেই শকটাসুর লোমশ ঋষির কাছে গিয়ে ক্ষমা চাইলেন। তখন বললেন কি, যখন গোবিন্দ দ্বাপর যুগে যখন গোবিন্দের অবতার হবে, সেই অবতারকালীন তোমাকে গোবিন্দ যখনই স্পর্শ করে দেন তখনই তোমার মুক্তি হয়ে যাবে, যাও তোমার মুক্তি হয়ে যাবে বলে আশীর্বাদ করে প্রদান করে দিলেন। একটা ভজন শ্রবণ করুন। বল আনন্দ কন্দ ভগবান কি।
ও হ্যালো হ্যালো ও ও ও ও ट्रेबल्स थोड़ा थोड़ा ट्रेबल्स हम hello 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 hello. बोलिए श्री कृष्ण कन्हैया लाल की।
এইটা হয় নাই বাবা, আজকে তো একদম।
तेरे लिए श्याम तेरे लिए, तेरे लिए श्याम तेरे लिए, तेरे लिए श्याम तेरे लिए।